হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি চলে এসেছি, সামনেই পুজো, আর আমি চলে এসেছি পার্লারে। তো চুলটার খুব খারাপ অবস্থা, তো এই দাদার কাছে চলে এসেছি। এই দাদাকে তোমরা ভালো করে চিনতে পারছো, এই দাদাকে আমার ভিডিওতেই দেখেছিলে আগের বছর। তো এই বছর আবার চলে এসেছি দাদার কাছে। আমি চুলটা নিয়ে খুব সমস্যায় ছিলাম, তো দাদাকে বললাম, দাদা আমার চুলটার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে আর পুরো পাতলা হয়ে গেছে। দাদা বললো যে ঠিক আছে। দাদা দেখে বললো যে তোমার সেরকম কোনো অসুবিধা এখন পর্যন্ত নেই, আর চুল প্রত্যেক দিনই পড়ে পঞ্চাশ ষাটটার মতন, কোনো অসুবিধা নেই। আবার নতুন হেয়ার গ্রোথও হচ্ছে তোমার নিচ থেকে, কারণ দাদা দেখে বলল। আর আমি এই দাদার কাছে চুল কালার করে চুল কেটে স্যাটিসফাইড, আর তার জন্যই আমি এই দাদার কাছে বারবার ছুটে আসি। তো দাদার হাতের কাজও খুব সুন্দর। আর দেখো চুলটা প্রচণ্ড ঘেমে গেছিলো, আর সেদিনকে আমি শ্যাম্পুও করে গেছিলাম। তো দাদাকে বললাম যে কী করবো দাদা? দাদা বললো কি তুমি কেটে নাও, চুলের ডগাগুলো কেটে নাও, পুরো পাতলা হয়ে গেছে তো নিচটা কেটে নিলে ভালো লাগবে, হ্যাঁ নতুন একটা লুক হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে। সেই হিসেবে দাদাকে বললাম, দাদা এবার চুলটাকে ড্রাই দিয়ে হেয়ার স্ট্রেটনার দিয়ে আমার চুলটাকে ড্রাই ইসে করে দিচ্ছে, শুকনো করে দিচ্ছে। তো এবার শুকিয়ে গেছে, তো এবার চুলটাকে কাটিং চলছে। দেখো দাদা বললো কী কাটিং করবো? আমি বললাম লেয়ার কেটে দাও, আমার লেয়ারটাই খুব পছন্দ, কিন্তু পাতলা চুলে বোঝা যায় না লেয়ার, কিন্তু সেটাই বললাম যে তুমি আমার লেয়ারই কেটে দাও। তো দেখো এই দেখো দাদা হাতে নিচ্ছে চুলগুলো, বোঝাই যাচ্ছে যে কতটা আমার পাতলা হয়ে গেছে চুলটা। দেখো মানে বললে বোঝানো যাবে না যে কত পরিমাণে চুল উঠে আমার চুল পাতলা হয়ে গেছে, আর আগে আমার কত চুল ছিল এই দেখো। আর দাদা খুব সুন্দরভাবে যত্ন সহকারেই কাটছে। তো এখনও কাটিং চলছে, কাটিংটা খুব সুন্দরভাবেই দাদা কাটছে। চুলটা কাটিং চলছে, সামনের দিকটা আগে কাটছে, লেয়ার্স খুব সুন্দরভাবে কাটছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
এবারে পেছন দিকটা কেটে দিচ্ছে। আর আমি এখানে ভয়েস মেসেজ দিতে বাধ্য হলাম, কারণ আমি যেখানে বসেছিলাম তার পাশেই রাস মানে main road, Chandannagar station road, তো ওইখানে এত গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে, তো এখানে যদি আমি কথা বলতাম, এখানে ভিডিও করতে করতে কথা বলতাম, কিছুই শোনা যেত না। ওর জন্য আমি ভিডিওটা আগে করে নিয়েছি, এখন আমি ভয়েস মেসেজে ভয়েস মেসেজ দিচ্ছি। তো চুলটাকে আমার খুব সুন্দরভাবে একটা কাটিংটা হয়েছে, কিন্তু চুলটা আর একটু ভালো, মানে একটু মোটা থাকলে আর একটু ভালো লাগতো দেখতে, কিন্তু পেছন দিকটাও খুব পাতলা লাগছে। কিন্তু দাদা দাদার হাতের কাজ খুব সুন্দর, আর দাদা দাদার কাজের মধ্যে দিয়ে মানে আমার তো খুব মন ভরে গেল কাজটা। এবার দাদা চুলটাকে আস্তে আস্তে সেটিং করছে, দেখো এ দেখো সেটিং করে দিচ্ছে খুব সুন্দরভাবে, নতুন একটা লুক। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই লুকটা আমার খুব ভালোই লাগছে। আস্তে আস্তে পুরো সেট করছে দাদা, সেট করছে দেখো তোমরা। চুলটা কাটিং করে পুরো সেট করে দিয়েছে, আমার তো খুব সুন্দর লাগছে, নতুন একটা লুক, আর পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার তো খুব ভালো লেগেছে। তো এই যে রবিদার কাছ থেকে আমি প্রত্যেকবার চুলের সব কিছু জিনিস করি, তো রবিদা খুব ভালো কাজ করে। তো তোমরা যদি রবিদার কাছে আসতে চাও, রবিদা বলো,
আপনারা যদি আসতে চান তাহলে বাগবাজার রায়কোয়া জুয়েলার্স আছে, তার অপোজিটে আপনারা আসতে পারেন।
তো দাদার কাছে চলে এসো। আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার ফোন নাম্বার হলো double eight two zero six four seven four eight four. আপনাদের যেরমভাবে হেয়ার কাট চাই সেরমভাবে হেয়ার কাট হয়ে যাবে। হেয়ারের যে কোনো ধরনের ট্রিটমেন্ট চাই ট্রিটমেন্ট হয়ে যাবে। কনসালটেশন আমি কমপ্লিটলি আপনাদের করে দেবো। তারপরে আপনি যেরম খুশি আপনার মানে আপনারা অ্যাডজাস্ট করে আপনার হেয়ারকে কমফোর্টেবলি রাখতে পারেন। ইভেন যা যা প্রোডাক্ট নিডস হয়, আমি কিন্তু প্রোডাক্ট সেল করি না, ডেফিনেটলি আমি রেকমেন্ড করে দিই, সেটা আপনি মার্কেট থেকে বা অন্য স্যালন থেকে নিয়ে সেটা আপনি ওয়ার্ক করতে পারেন। Because sell করলে কি হয় না, সবাই ভাবে কি স্যালনের মধ্যে রেকমেন্ড করছে সবসময়, তো তাদের বেনিফিট হচ্ছে। তো আমি বেনিফিট নয়, হেয়ারের যা নিডস আছে আমি সেরমভাবেই রেকমেন্ডেশন করা, যার জন্যে কনসালটেশন ইম্পর্টেন্ট হয়। Thank you.
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর যারা যারা আসতে চাইছো দাদার কাছে, সঙ্গে এখানে ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, চলে এসো। টাটা।